আব্বা কি করতেছো তুমি?
এই তো বাদাম ঝাপটাচ্ছি।
বাদাম জমি ঝাপটাচ্ছ?
হ্যাঁ, বাদাম জমিটা বাদামে বৃষ্টি হয়নি, খরা হয়ে গেছে না তো
হ্যাঁ, আর যা রোদ বেরোচ্ছে খরা তো হবেই।
বাদাম গাছ বেরোবেই না লাস্টে, ওই জন্য একটু ঝাপটে দিই ভালো করে, এবার বেরিয়ে যাবে বাদাম গাছগুলো তেড়ে।
হ্যাঁ, এই দিকগুলো সব, এই জমিগুলো ঝাপটানো হয়ে গেছিলো, বাদাম গাছ বেরিয়েছে, আর এতে হালকা হালকা বেরিয়েছে, ঝাপটানো হয়নি বলে।
হ্যাঁ, ওগুলো সব ঝাপটানো ছিল, ওগুলো বেরিয়ে গেছে।
এই যে ওই অত করে ইয়ে পানি দিচ্ছ, তাহলে বাদাম বেরিয়ে পড়বে না মাটি থেকে?
না, বাদাম বেরোবে না, বাদাম অনেক নিচে আছে বাদাম।
আর হাতে লাগে না ওইভাবে ঝাপটাচ্ছ আঙুল দিয়ে টিপে ধরে?
হ্যাঁ, লাগবে তো বটেই, হাতে আবার লাগবে না।
বিশাল বড় পাইপ দেখো বন্ধুরা, কোথা থেকে এসেছে পাইপটা, ওই দেখো।
মিনি কোথায়? মিনি, মিনি
আর আমাদের মিনি ওই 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 ওই
ওই যে এর কাছে মিনিটা।
ওই দেখো একজন ঝাপটাচ্ছে, আর ওখানে একটা ছোট্ট ঘর আছে, মিনিটা ওখানে আমাদের, সেই জন্য এইখান থেকে একটা পাইপ জুড়েছে। এখন হাফও ঝাপটানো হয়নি বন্ধুরা, দেখো প্রচুর রোদ, রোদে থাকা যাচ্ছে না।
টান টান টান।